শাকিব খানের জন্য কলকাতার ভালো সিনেমা ছেড়ে দিয়েছি, আমি চাই সিনেমায় আমার শুরুটা শাকিব খানের সাথে হোক। এই কথাটা বলেই যেন পুরো মিডিয়া কাঁপিয়ে দিলেন তানজিন তিশা। ছোট পর্দার জনপ্রিয় এই অভিনেত্রী এখন বড় পর্দায় আসছেন, আর তার অভিষেক হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় নায়ক মেগাস্টার শাকিব খানের বিপরীতে। সম্প্রতি শুরু হয়েছে শাকিব খানের নতুন সিনেমা সোলজারের শুটিং, আর সেই ছবিতেই শাকিব খানের নায়িকা হিসেবে যুক্ত হয়েছেন তানজিন তিশা। প্রথম সিনেমা, প্রথম কাজ, তাও আবার শাকিব খানের মতো এক কিংবদন্তির সঙ্গে। তানজিন তিশা নিজেই বলেন, আমি অনেকদিন ধরেই চাচ্ছিলাম আমার সিনেমার যাত্রাটা যেন হয় শাকিব খানের সঙ্গে। তিনি বলেন, শাকিব ভাইয়ের বিশাল একটা ফ্যান বেজ আছে, আমি আশা করি দর্শক আমাকে ভালোভাবেই গ্রহণ করবেন, আমি আমার সেরাটা দিয়ে কাজ করব। তিশার আত্মবিশ্বাস আর উচ্ছ্বাসে ভক্তরাও এখন দারুণ এক্সাইটেড, কারণ শাকিব খানের সঙ্গে যারা কাজ করেছে তাদের আর পেছনে ফিরে তাকাতে হয়নি। তাণ্ডবে সাবিলা নূরের মতো এবার সোলজারে তিশা ঝড় তুলবেন এমনটাই আশা করছে সবাই। এদিকে জানা গেছে, সোলজার সিনেমার শুটিং চলছে পুরোদমে, রাত দিন এক করে কাজ করছেন শাকিব খান ও পুরো টিম। আর আগামী ১৩ তারিখে তানজিন তিশা শাকিব খানের সঙ্গে শুটিংয়ে অংশ নেবেন। এই সিনেমায় আরও থাকছেন জান্নাতুল ফেরদৌস ঐশী, তিনিও প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে স্ক্রিন শেয়ার করছেন। অর্থাৎ এক ছবিতে থাকছে দুই নতুন নায়িকা ও এক মেগাস্টার নায়ক। প্রযোজনা প্রতিষ্ঠান Sun Music and Motion Pictures Limited. পরিচালনায় সাকিব ফাহাদ বলছেন, সোলজার হবে এমন এক সিনেমা যেখানে শাকিব খানের সঙ্গে নতুন প্রজন্মের মুখগুলো পাবে নতুন দিগন্ত। সব মিলিয়ে বলা যায়, সোলজার হতে যাচ্ছে ২০২৫ সালের সবচেয়ে বড় সিনেমা, যেখানে প্রতিটি চরিত্রই নিজের যুদ্ধ লড়বে, নিজের স্বপ্ন জয় করবে। তানজিন তিশার মতো একজন প্রতিভাবান অভিনেত্রী যখন শাকিব খানের পাশে দাঁড়াচ্ছেন, তখন ভক্তদের প্রত্যাশাও বেড়ে যায় হাজার গুণ। শেষ পর্যন্ত দেখা যাক এই নতুন জুটি শাকিব খান ও তানজিন তিশা বাংলাদেশি সিনেমায় কতটা আলো ছড়ায়। একটা কথা বলেই শেষ করা যায়, সোলজার শুধু একটা সিনেমা নয়, এটা হতে যাচ্ছে এক নতুন যুগের সূচনা।